আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব হাজার পদ্ধতিতে অংশ অনুযায়ী জমির পরিমাণ বের করার নিয়ম সম্পর্কে। তো ভিউয়ার্স, আমরা জানি বিএস খতিয়ানে হাজার পদ্ধতিতে বিভিন্ন মালিকের অংশ দেয়া থাকে। তো এই অংশ আমরা কিভাবে বের করব, সেখান থেকে জমির পরিমাণ আমরা কিভাবে বের করব, এই সম্পর্কে জানতে গেলে আমাদেরকে একটি সূত্র মুখস্থ করতে হবে। সেই সূত্রটি হলো অংশ গুণ জমির পরিমাণ সমান সমান ফলাফল। মনে করি একটি খতিয়ানে মোট জমির পরিমাণ 9000 অযুতাংশ উল্লেখ আছে এবং উক্ত খতিয়ানে রহিম, করিম, রফিক, সালাম এই মালিকের বিভিন্ন অংশ উল্লেখ রয়েছে। অর্থাৎ অংশ কলামে রহিম, করিম, রফিক এবং সালামের এই অংশগুলো উল্লেখ রয়েছে। এখন এই 9000 অযুতাংশ এই জমির মধ্যে প্রত্যেকের জমির পরিমাণ আলাদা আলাদাভাবে কত, এইটা আমরা বের করব। তো এটা কিন্তু খুবই সহজ। এখানে কিন্তু আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল এর কোনোই ঝামেলা নেই। এখানে এই সূত্রটা অংশ গুণ জমির পরিমাণ, এই সূত্রটা সরাসরি অ্যাপ্লাই করলেই এখান থেকে সরাসরি তাদের প্রত্যেকের অংশ অযুতাংশে বের হয়ে যাবে। যেমন রহিমের জমির পরিমাণ বের করতে গেলে আমাদেরকে রহিমের যে অংশটি রয়েছে অর্থাৎ 0.350 একে জমির পরিমাণ অর্থাৎ 9000 অযুতাংশ, 9000 দিয়ে গুণ করলে 3150 অযুতাংশ সরাসরি বের হয়ে যাবে। একই রকমভাবে করিমের জমির পরিমাণ এটা বের করতে গেলে 0.217 গুণ 9000 এটা করলে সরাসরি 1953 অযুতাংশ বের হয়ে যাবে। একই রকমভাবে রফিকের জমির পরিমাণ এটা বের করতে গেলে রফিকের যে অংশ রয়েছে 0.125 একে 9000 দিয়ে গুণ করলে 1125 অযুতাংশ বের হয়ে যাবে। এবং সালামের একই রকমভাবে সালামের জমির অংশ আমরা পাব 2772 অযুতাংশ। তো এইভাবে কিন্তু খুব সহজেই হাজার পদ্ধতিতে আপনারা অংশ থেকে জমির পরিমাণ বের করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কোনো সমস্যা যদি আপনারা ফিল করেন কখনো, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার। তো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।